বেড়াইতে যাইতে কার না ভালো লাগে, কিন্তু বেড়াইয়া আইয়া যেই পরিমাণ কাজ জমা হয় সেইটা করতে আর ভালো লাগে না। যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর এই যে বেড়াইতে গেছিলাম তো দেখলেন এর আগের ব্লগে, তো সেই বেড়ায় আইয়া ওই দিনই বিকালবেলা আবার ওই পৃথু মৃদুর হচ্ছে ওই চশমা চেঞ্জ করাইতে হইব, এর আগে ডাক্তার দেখে আসলাম। তো এখন ওই আমরা যেখানে সবসময় আর কি ওদের চশমা চেঞ্জ করি, মানে এর আগে এখান থেকেই করছিলাম, পরে এখানে আবার আসলাম। আসার পরে হইতাছে এখন ওইটা চেঞ্জ করে আরেকটা আর কি দিব, যেহেতু ওদের পাওয়ারটা চেঞ্জ হয়েছে ওই কারণে আর কি চশমাটাও চেঞ্জ করব। তো আমরা চাইছিলাম যে চেঞ্জ না করতে, কিন্তু ডাক্তার বলছে যে যেহেতু ওদের 5 বছর মানে হয়ে যাইতাছে, তো এর আগে যদি আর কি চশমা চেঞ্জ করি তাহলে হচ্ছে কিছু ছাড় পাওয়া যাবে, আর এরপরে আর পাওয়া যাবে না। তো ভাবলাম যে এরপরে তো ওদের ওই চশমাটা যেটা ফ্রেমটা অনেক বেশি ছোট থাকবে, এই কারণে ভাবলাম যে এইবার তাহলে চেঞ্জ করেই নিই। আর ডাক্তারও যেহেতু বলল, এখন চশমা যে কোনটা নিব সেটাই ডিসাইড করতে পারতাছিলাম না, কারণ এর আগে ওরা কয়েকবার ভেঙে ফেলছে ফ্রেম। তো এক একটা ফ্রেম ভাঙলে যে কি পরিমাণ টাকা সেটা যারা ইউজ করে তারাই জানে। তো এই কারণে এখন ডাক্তারের সাথে, মানে ডাক্তার না সরি, যারা আর কি চশমার দোকান ওদের সাথে আলোচনা করলাম। আলোচনা করে তারপরে পৃথু আর মৃদুকে জিজ্ঞেস করলাম, যেহেতু দুইজনের দুই কালার দিব, তো ওদেরকে না জিজ্ঞেস কইরা যদি আমরাই ডিসাইড করে দিয়ে দেই, তখন যদি আবার বলে যে না আমি এটা নিব, আর ও যদি বলে ওইটা নেবে, তখন তার সেটা হবে না। এই কারণে আমি বেশিরভাগ জিনিস যেটা নাকি আলাদা কিনতে হয় সেটা আমি ওদেরকে জিজ্ঞেস করে কিনি, যাতে পরবর্তীতে এটা নিয়ে কোনো গ্যাঞ্জাম না হয়, ঝামেলা না হয়। পরে হইতেছে পৃথু বলছে সে হচ্ছে ওই নীল কালারটা নিবে, আর মৃদু হচ্ছে সবুজটা নিবে। তো ওদের আবার ওই চশমার একটু কি যেন হয়েছিল আগেরটা আর কি, সেটা একটুখানি ঠিকঠাক করে নিলাম। তো তারপরে হচ্ছে ওদের চশমা মানে ঠিকঠাক করে তারপর আমরা আর কি জানতে চাইলাম যে কতদিন পরে আর কি চশমা আসবে নতুনটা। পরে উনি আর কি বলে দিল যে এরকম 2 সপ্তাহের মতো লাগবে, তো তারপরে হচ্ছে আপনারা আয়সা নিয়ে যান। মানে 2 সপ্তাহ বলতে ওনারা আর কি ফোন দিবে আমাদেরকে, ফোন দিয়ে জানাবে যে চশমা আসছে, তো দেন আমরা হচ্ছে চশমা আর কি নিয়ে আসবো। তো তারপরে বললাম যে চলো আমাদের কাজ শেষ। আর এই যে তারা এখানে খেলেছিল, খেলা টেলা যেগুলা আর কি অগোছালো করছিল সেগুলো আর কি গুছায়া রেখে যাইতেছে। এটাই আসলে জাপানের নিয়ম, কারণ যেহেতু ওরা এখানে বসছে খেলছে, তো সেই জন্য ওদেরই গোছানোর দায়িত্ব, এটাই উচিত আর কি। তো ওরা ওই রকমভাবে আর কি গুছাই টুছাই রাখলো। আর এইখানে হচ্ছে আরেকটা জিনিস, ওই বাচ্চাদেরকে না ক্যান্ডি দেয়, তো সেইটা তারা যে কি পছন্দই না করে সেটার বলার মতো না।
আচ্ছা, এটা তো গেল ওই দিনের কথা। আর এই যে মাছ কাটতাছে এটা হচ্ছে পরের দিনের কথা। এই যে মাছগুলা দেখতেছেন, এইগুলা একদম তাজা মাছ, হাতে ধরা মাছ, মানে ভাবা যায় কি টেস্টি হবে এই মাছগুলা। এইটা হচ্ছে যে মামার বাসায় গেছিলাম না, মামার বাসার পাশে তো সমুদ্র, তো ওইখান থেকে তারা এই মাছগুলা ধরছে। মানে দেখাই মনটা জুড়াই যাইতাছে মাছগুলা। আর এইগুলা হচ্ছে রান্না করা হবে আজকে, সবগুলা না অবশ্য, এখানে যেহেতু এখানে অনেকগুলা মাছ, সবগুলা হচ্ছে ও কাইটা টাইটা রাখতেছে যাতে পরবর্তীতে আমার রান্না করতে সুবিধা হয়। আর এই যে দেখেন গুইরাইও শান্তি নাই, জামা কাপড় দিয়া আমার বারান্দা পুরা ফিলাপ, আর এক কোনাও জায়গা নাই। তো জায়গা থাকবো কেমনে, পাঁচজনের জামা কাপড় বিল্লা কথা নাকি? তো এখন ঘুরতে গেলে জামা কাপড় হইব, এটাই স্বাভাবিক। তাই বলে কি ঘুরতে যাব না? যাব, অবশ্যই যাব। জামা কাপড় যতই হোক ঘুরা কিন্তু মিস নাই। কিন্তু ভাই হে আমার যে আরো কত কাজ আছে। যাই হোক ভাই, আমি কাজ করি গা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।